আসসালামু আলাইকুম। আজকে আমি খুব সুস্বাদু একটি রেসিপি তৈরি করব, যেটা আমি আজকে শেষ ইফতারের দিনে আমরা এটা দিয়ে ইফতার করব। সেটা হচ্ছে চিকেন ফ্রাই। ইফতারিতে তো অনেক কিছুই থাকে, এর সাথে চিকেন ফ্রাই থাকলে খুবই ভালো লাগে। আর আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা ফেসবুক পেজে আছেন ফলো করবেন, বেশি বেশি শেয়ার করবেন। তাহলে চলুন যাই কিভাবে আমি এই চিকেন ফ্রাইটা করি দেখে নিন। ভিডিওটা না টেনে দেখবেন, তাহলে খুব সহজে আপনারা বাসায়ও ট্রাই করতে পারবেন। এখানে আমি চিকেনের ছয়টা পিস নিয়ে নিয়েছি, শুধু মাংস নিয়েছি, আবার হাড় সহ মাংস নিয়েছি। আপনারা শুধু লেগ পিস দিয়েও করতে পারেন। এখানে আমি লবণ দিলাম পরিমাণ মতো, মরিচের গুঁড়া দিলাম হাফ চামচ, ধনিয়া গুঁড়া দিলাম হাফ চামচ, জিরা গুঁড়া দিলাম হাফ চামচ, হলুদ গুঁড়া একদম সামান্য দেব, এটা তো বেশি দেওয়ার দরকার হয় না। আদা বাটা দিলাম এক চামচ, টমেটোর সসটা দিয়ে দিব এক টেবিল চামচ মতো। এটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এটা দিলে টেস্টটা অনেক ভালো আসে। এর সাথে আমি সয়া সস দিয়ে দিলাম। এবার ভালো করে মাখিয়ে নেব। ভালো করে মাখানো হয়ে গেলে এর মধ্যে আমি ডিমও দিয়ে দিব, তবে একটু পরে। আগে লেবু দিব, কয়েক ফোঁটা লেবু দিয়ে এক চামচ গুঁড়া দুধ দেব। আপনাদের কাছে যদি টক দই থাকে তাই টক দই দিয়ে দেবেন। দুই চামচ গুঁড়া দুধ দিলাম। ভালো করে মাখিয়ে নেব, যাতে সবগুলো টুকরোর মধ্যে ভালো করে মশলাটা ঢুকে যায়। ডিমটা আগে দিয়ে দিলে মশলাটা ভালো করে মাখানো যাবে না, এটা পিচ্ছিল হয়ে যাবে। সেই জন্য মাখানোর পরে ডিমটা দিয়ে আমি বিশ থেকে তিরিশ মিনিট মতো রেস্টে রেখে দেব। আপনারা কমেন্টে জানাবেন কেমন হয়েছে আমার এই রেসিপিটা। মাখিয়ে আমি রেস্টে রেখে দেব।
এরপর আমি ময়দাটা রেডি করে নেব। এখানে আমি দুই টেবিল চামচ ময়দা নিয়েছি, আপনারা চাইলে আরও বেশিও নিতে পারেন, তবে আমার যদি প্রয়োজন হয় তো আমি পরবর্তীতে আবার এর আরেকটু নিয়ে নিব। এখানে আমি এই দুই টেবিল চামচ নিলাম ময়দা। এর মধ্যে আমি সামান্য লবণ দেব আর সামান্য মরিচের গুঁড়া দিব, দিয়ে ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে যে মাংসটা আমি রেস্টে রেখেছি সেটা এখানে কোট করে নেব। সামান্য হলুদ গুঁড়া দিলাম এবং সামান্য জিরা গুঁড়া দিলাম, এতে করে এর টেস্টটা ভালো আসবে। এবার মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে একটা করে মাংসের টুকরা নিয়ে আমি এখানে কোট করে নেব। তবে এই কোট করাটা একটু সাবধানে করতে হবে, যাতে দোকানের মতো ক্রিস্পি হয় খেতে, সেই দিকে ধ্যান রেখেই এই কোটটা করতে হবে। ভালো করে চেপে চেপে কোট করে নিতে হবে। এবং অন্যদিকে আমি ফ্রাই প্যানে বেশি করে তেল দিয়ে দিব, যাতে ডুবো তেলে ভাজা হয় সেভাবেই তেল দিতে হবে। অল্প তেল দিয়ে ভাজলে ভালো হবে না, ডুবো তেলেই ভাজতে হবে। আমি একবার কোট করে নেওয়ার পরে পানিতে ভিজিয়ে আর একবার কোট করব। এভাবে করে আমি দুইবার করে কোট করে নিয়েছি। এতে করে অনেক মুচমুচে হবে এবং দেখতেও ভালো লাগবে, খেতেও একদম রেস্টুরেন্টের মতো হবে, অনেক টেস্টি হবে। আপনারাও এভাবে বাসায় ট্রাই করবেন। সময়ের স্বল্পতার কারণে আমি ডিটেলসটা ভালো করে দেখাতে পারিনি, যারা রান্না করতে পারে তারা ঠিক বুঝে নেবেন। এই যে পানিতে চুবিয়ে নিলাম, আমি আবারও কোট করে নেব। এভাবে করে আমি দুইবার করে পানিতে চুবিয়ে কোট করে নেব। ভালো করে চেপে চেপে কোট করে এবং ঝেড়ে নিতে হবে, যাতে এক্সট্রা ময়দা এর গায়ে লেগে না থাকে। আর তেলটা হবে হালকা গরম, বেশি গরমে দিলে সঙ্গে সঙ্গে পুড়ে যেতে পারে। আপনারা মিডিয়াম আঁচে এবং আস্তে আস্তে ভাজতে হবে। এক পিঠ হয়ে গেলে অপর পিঠ উল্টিয়ে দিলাম, আরও এক পিস দিয়ে দিলাম। এভাবে একটা করে রেডি করব, একটা করে দিয়ে দিব। একটু সময় নিয়ে ভাজতে হবে। সময় নিয়ে ভাজলে এটা অনেক ক্রিস্পি হবে এবং খেতেও ভালো লাগবে। আমার বাচ্চারা তো অনেক পছন্দ করে, আপনারাও বাসায় ট্রাই করবেন। এটা বিকেলের নাস্তা কিংবা পোলাওয়ের সঙ্গে খেতে খুবই ভালো লাগবে। আমি এটা ইফতারের আইটেম হিসেবে রোজার সময় বানিয়েছি, যাতে বাচ্চা খুব ভালো করে খায়, কারণ সে রোজা থাকে, রোজা থেকে কিছুই খেতে পারে না, সেই জন্য আমি এটা বিশেষ করে বানিয়েছি। এভাবে করে বানিয়ে আমি উঠিয়ে নিলাম। সবগুলোই আমার এভাবে করেই ভেজে নেব। আপনাদের সুবিধার জন্য আমি আরও একবার কোট করে দেখিয়ে দিচ্ছি। কোট করে এভাবে করে ঝেড়ে ঝেড়ে নেবেন, যাতে এক্সট্রা ময়দাটা পড়ে যায়। বাসায় আমার বাচ্চারা তো খুবই পছন্দ করে, বড়রাও পছন্দ করে। বিশেষ বিশেষ দিনে এটা থাকলে ভালোই লাগে খেতে। অনেক সময় এটা কোট করে রেডি করেও ফ্রিজে রেখে দেওয়া যায়, তাহলে চটজলদি মেহমান আসলে শুধু বের করে ভেজে দিলেই হয়ে যায়, তাতে কোনো ঝামেলা হয় না। উল্টে পাল্টে আমি একবার করে ভেজে উঠিয়ে নিয়ে পরবর্তীতে আরও একবার আমি তেলে ভেজে নিলাম। এই যে দ্বিতীয়বারও ভেজে নিলাম। এতে করে মুচমুচেটা বেশি ভালো হয় এবং অনেক সময় মুচমুচে থাকে। আমি এখানে কোনো কর্নফ্লাওয়ার ব্যবহার করিনি, শুধুমাত্র ময়দা দিয়ে আমি এটা তৈরি করেছি। তাতেই অনেক মুচমুচে এবং ক্রিস্পি হয়েছে। আপনারা বাসায় ট্রাই করবেন এবং ইফতারি আইটেমে এটা থাকলে মন্দ হয় না, খেতেও অনেক সুস্বাদু। আর শেষ ইফতারিতে একটু মজার কিছু থাকলে তো ভালোই লাগে খেতে। ইফতারিতে ছোলা, বুট, জিলাপি, ফল এবং ছোলার পোলাও, সাথে আমি চিংড়ির আইটেমও রেখেছি। চিংড়ির একটা চপ বানিয়েছি, একটা পিঠা আছে, বুদিয়া আছে, খেজুর, সব কিছু মিলে ইফতারিটা মন্দ হয়নি, খুব ভালোই হয়েছে এবং সবাই খেয়ে খুব তৃপ্তি পেয়েছে।
এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ধন্যবাদ সবাইকে। খোদা হাফেজ।